কলা যদি একটু বেশি পেকে যায় অথবা একটু দাগ হয়ে যায়, সেই কলা কিন্তু আমার বাসায় আর কেউ খেতে চায় না। তাই বলে কি কলাগুলো ফেলে দিব, নষ্ট করব? কখনোই না। তো সেই বেশি পাকা কলা দিয়ে কোনো রকম ইলেকট্রিক বিটার, ইলেকট্রিক ওভেন ছাড়াই চুলায় কিভাবে আমি এত মজার একটা কেক বানাই সেটাই আজকে আপনাদেরকে দেখাবো।
সেই তো
তো আমার বাসায় তিনটা পাকা কলা ছিল, আজকে আমি দুইটা দিয়ে কেকটা বানাচ্ছি। তো কলাগুলোকে প্রথমে ছুলে এটাকে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে হচ্ছে ম্যাশ করে নিচ্ছি। একদমই স্মুথভাবে ম্যাশ করার চেষ্টা করতে হবে, যেহেতু আমরা কেক বানাবো এটা দিয়ে, সো গিলটি থাকলে বা কোনো দলা থাকলে কিন্তু ভালো লাগবে না। যতটা স্মুথ সম্ভব আমি করে নিয়েছি। এরপর এটার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে দুইটা ডিম। ডিমগুলো হচ্ছে রুম টেম্পারেচারে রাখা ছিল, মানে ফ্রিজ থেকে ডিরেক্ট বের করে দেই নাই, আমি একটু দশ মিনিট আগে বের করে রাখছিলাম। দুইটা কলার জন্য আমি দুইটা ডিম নিয়েছি, আর সাথে হচ্ছে এক চিমটি লবণ দিয়েছি, একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি। আপনারা চাইলে এসেন্স দিতেও পারেন, নাও দিতে পারেন, চাইলে ভ্যানিলা এসেন্সটাও দিতে পারেন। আর দুইটা কলা আর দুইটা ডিমের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি। কলা যেহেতু এমনিতেই মিষ্টি হয়, অনেক বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই, আপনারা চাইলে আরও কমও দিতে পারেন। আর দিয়েছি হচ্ছে মেল্টেড বাটার, ওয়ান ফোর্থ কাপের মতোই ছিল, আমি এটা মেজার করি নাই, একটা আন্দাজ মতো দিয়েছি। আমি এখানে আমুল বাটার নিয়ে আপনারা চাইলে মাইক্রোওয়েভেও সেটাকে মেল্ট করে নিতে পারেন। আমি জাস্ট চুলায় অল্প আঁচে এটাকে মেল্ট করে নিয়ে তার মিশ্রণটাতে অ্যাড করে দিয়েছি। বাটারের পরিবর্তে চাইলে এখানে কিন্তু তেলও ইউজ করা যাবে, তবে অবশ্যই সয়াবিন তেলটা ইউজ করতে হবে, আর পরিমাণটা ওয়ান ফোর্থ কাপ। তবে আমি সবসময় বাটার দিয়েই করি, বাটারটা দিলে খেতে যেমন মজা হয় তেমনি এত সুন্দর একটা স্মেল আসে, ওভারঅল টেস্টটাই কিন্তু একদম ডাবল হয়ে যায়। সবকিছুকে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি।
মিনলি
চিনিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে সবকিছুকে মিক্স করে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন একটা চালনিতে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, আর সাথে এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। ব্যাস, আমাদের ইনগ্রেডিয়েন্ট আর কিছুই লাগবে না। এবার সবকিছুকে খুব ভালো করে চেলে নিয়ে অবশিষ্ট অংশটা ফেলে দিব। এখন আবারও একটা হ্যান্ড উইস্ক দিয়ে সবকিছুকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
এখন
আপনারা আমার কেক ব্যাটারের ঘনত্বটা অবশ্যই খেয়াল করবেন, ঘনত্বটা এরকমই হতে হবে। কোনো কারণে যদি আপনাদের কেক ব্যাটারটা একটু বেশি ঘন হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা একটু পাউডার মিল্ক গুলিয়ে সেটা ব্যবহার করতে পারেন, অথবা চাইলে একটু লিকুইড মিল্ক অ্যাড করেও কিন্তু ঘনত্বটাকে করে নিতে পারবেন।
ঠিক
এখন আমার ব্যাটারটা একদমই রেডি। তা আমি পাউন্ড কেকের একটা মোল্ড নিয়ে নিয়েছি, এটা একটা ছোট সাইজেরই মোল্ড। তো এর মধ্যে হচ্ছে একটু অবশিষ্ট যে বাটার ছিল সেই বাটারটা হাত দিয়ে আমি দিয়ে নিই, অয়েল ব্রাশ করার যে টুলস ওটা পাচ্ছিলাম না। আর এখন পুরো কেকের মিশ্রণটাই মোল্ডে ঢেলে দিচ্ছি। আমি কিন্তু কেকটাকে চুলায় বেক করব, তো অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে আপনারা ফুললি কেক বেকিং প্রসেসটা খুব ভালো করেই জেনে নিতে পারবেন। এই ব্যানানা কেকটা আপনারা কে কে খেয়েছেন আমি জানি না, এটা আসলেই এত বেশি মজা হয়। তো চলেন এবার চুলায় কিভাবে বেক করব সেটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাই। এই পাতিলটাতে আমি কোনো প্রকার রান্নাবান্না করি না, এটা আমার ওভেনই বলতে পারেন।
খাই
একমাত্র কেক বেকিং এর ক্ষেত্রে আমি এই পাতিলটা ব্যবহার করি।
তো
যে পরিমাণ আগুন দেখতে পাচ্ছেন চুলায়, মিডিয়াম ফ্লেমে, মিডিয়াম লো ফ্লেমে আমি এই পাতিলটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। আর এরকম একটা স্ট্যান্ড কিন্তু ভিতরে বসানোই ছিল।
তারপর
তারপর ঢাকনা তুলে স্ট্যান্ডের উপরে আমার কেকের মোলটা দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলার আঁচটাকে দেখেন আমি আগের চেয়ে আরো একটু কমিয়ে তারপর হচ্ছে প্রায় চল্লিশ মিনিটের মতো কেকটাকে বেক করে নিয়েছি।
টানা চল্লিশ মিনিট পর আমার কেক থেকে এত সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে ভ্যানিলা এসেন্স আর বাটারে। একটা ছুরি কেকের মাঝে ঢুকিয়ে আমি চেক করে নিচ্ছি যে কেকটা প্রপারলি হয়েছে কিনা। আমার মনে হচ্ছে যে কেকটা আরও পাঁচ মিনিট হলে ভালো হবে, একটু কাঁচা কাঁচা লাগতেছিল। তো ঢেকে আমি আরও পাঁচ মিনিটের মতো লো আঁচে এটাকে বেক করে নিয়েছি। তারপর আবারও চেক করে নিলাম, দেখলাম যে মাশাআল্লাহ আমার কেকটা হয়ে গিয়েছে। এরপর বিশ মিনিটের মতো এটাকে একটু ঠান্ডা করে তারপর কেকটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। মোল্ড আউটের জন্য এটা পুরোপুরি ঠান্ডা না করলেও কিন্তু হবে, এটা ভেঙে যাওয়ার তেমন কোনো চান্সেস নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নিজের কেক দেখে নিজেই মুগ্ধ। বেশ অনেক দিন পরে কেক বানিয়েছি আর আলহামদুলিল্লাহ কেকটা এত ভালো হয়েছে, এত মজার হয়েছে। আপনারা যারা যারা এর আগে ব্যানানা কেক বানিয়ে খেয়েছেন তারা তো এর টেস্ট সম্পর্কে জানেনই, আর যারা কখনো বানাননি তারা অবশ্যই আমার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে আমাকে অবশ্যই রিভিউ শেয়ার করবেন। আর এটা বানানোটাও এত ইজি, I think বাচ্চাদেরকেও যদি দেন নেড়ে চেড়ে ওরাও কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবে। অনেস্টলি বলছি, আমার এই কেকটা এত মজা হয়েছিল, বানিয়েছিলাম আমার এই পুচকু মায়াজের জন্য, কিন্তু বাসার বড়রাই কাড়াকাড়ি করে খেয়ে শেষ।